আসসালামু আলাইকুম। হাই গাইস, আপনারা দেখতে পারতেছেন এখন আমি জামাতের সাথে আছি। ইনশাল্লাহ জামাত আমার সঙ্গে আছে। ইনশাল্লাহ আমি জামাতের মধ্যে কয়েকটি প্রশ্ন করব, ইনশাল্লাহ আপনাদের সম্মুখে দিব এই প্রশ্নটি, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ ইদ্রিস আলী।
আচ্ছা ভাই, জামাতে আপনার কি ভালো লাগে?
ভালো লাগে।
ভাই, জামাতের থেকে বাইরে যেতে মন করে কি?
মন করে না, আগে কিছু মন বইছে না, এখানে বয়ে গেছে মন।
কত দিন হলো আপনারা বার হয়েছেন?
আপনার আমাদের 3 মাস পার হয়ে গেছে।
আচ্ছা, আপনারা যে বাড়ির থেকে আইছেন না ভাই, ইজতেমাই আমল কয়টা আছে?
ইজতেমাই আমল 8টা।
কি কি?
1 নম্বর সফর করা, 2 নম্বর মাশওয়ারা করা, 3 নম্বর তালিম করা, 4 নম্বর ইবাদত করা, 5 নম্বরে উমুমি গজ করা, 6 নম্বরে উমুমি বয়ান করা, 7 নম্বরে একসাথে খাওয়া, 8 নম্বরে একসাথে শোয়া।
ভাই, আমরা শুনতে পারছি ইজতেমাই আমল 8টা উনি বলে দিয়েছে আমাদেরকে। ভাই, এই ইজতেমাই আমল আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সবাই যাতে আমরা এই ইজতেমাই আমল শিখতে পারি আর এর ভিতরে আমরা আমল করতে পারি ইনশাল্লাহ। জামাতের মধ্যে বাইরে হয়ে গেলে আমরা খুব চেষ্টা করব যাতে এইগুলো আমরা শিখে মানুষকে বয়ান দিতে পারি ইনশাল্লাহ।